ই*হুদীদের কিতাবে লেখা আছে, মুসলমানদের জুমার জামাত আর ফজরের জামাত যেদিন সমান হবে, ওদিন মুসলমানদের বিজয়ের পালা অটোমেটিকলি শুরু হবে। এর আগ পর্যন্ত ইহুদিরা চিৎকার দিতেছে এখন, নাহনু ফিল আমান দাম্মিরু কামা তুরিদুনা আন তুদাম্মিরু, আমরা এখনো নিরাপদ আছি, যেমন খুশি তেমন মনে চায় মুসলমানদেরকে পিষতে থাকো। জুমার তুলনায় আমাদের ফজরে মুসল্লি হয় না। পায়ে হাত রাইখা বলতেছি, প্রমাণ চান আমার কাছ থেকে নাম্বার নিয়ে যায়, আপনি ফোনে লাগায়া বললেন যে ই*হুদীদের কিতাব আছে কিনা, তুমি আমার কাছে কিতাবের পৃষ্ঠা পাঠায় দাও, পাঠায় দিবে। আজকের থেকে বলতেছি না, আমি চিল্লাইতেছি না, 90 89 থেকে চিল্লাইতেছি। কেননা 89 আমি স্বয়ং প্রমাণ নিছি, ই*হুদীদের কিতাবে এখনো লেখা আছে যে মুসলমানদের জুমার জামাত আর ফজরের জামাত যেদিন সমান হবে, অটোমেটিকলি চিল্লানো ছাড়া বিজয়ের পালা শুরু হবে। যতদিন পর্যন্ত ফজরের জামাত আর জুমার জামাত সমান না হবে, তো ইহুদিরা এখন স্লোগান দেয়, নাহনু ফিল আমান, আমরা এখনো নিরাপদ, দাম্মিরুল মুসলিমিনা কাইফা তুরিদুনা আন তুদাম্মিরু, যেমন মনে চায় এমন এদেরকে পিষ। প্রমাণ দিমু জানতো, দুই দুইটা জাতিসংঘের যুদ্ধের পর থেকে নিয়ে এই পর্যন্ত দুই দুইটা জাতিসংঘের সম্মেলন হয়েছে সারা দুনিয়ার প্রধানকে নিয়ে, ওটার ভিতরে 54-56টা মুসলমান দেশও ছিল। আজ পর্যন্ত দুই সম্মেলনে ছোট একটা নিন্দা প্রস্তাব মুসলমান পাশ করাইতে পারে নাই জাতিসংঘ।